ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিশরের খাদ্যমন্ত্রী, যখন খাদ্য ডিস্ট্রিবিউশন করছেন, খাদ্য যখন মানুষের মধ্যে দিচ্ছেন, একজন ব্যক্তি আতাহু রাজুলুন ফাকির, একজন ব্যক্তি আসলেন অত্যন্ত ছেঁড়া কাপড়, ছেঁড়া জামা, চেহারাটা কালো হয়ে আছে, অনেক গরিব এতিম মিসকিন প্রকৃতির একটা মানুষ এসে ডাক দিয়া বলেন, আতাহু রাজুলুন ফাকিরুন, আমাকে কিছু দেন, আমি অত্যন্ত গরিব মানুষ। যখন ওনাকে দেওয়া হলো একসা পরিমাণ, একসা পরিমাণ গম দেওয়া হলো, একসা হচ্ছে তিন কেজি দুইশত সত্তর গ্রাম। উনি তখন বলেন, আতিনি মিম্মা আতাকাল্লাহ, আপনি আপনা আপনি আমি যতটুকু পাবো এখন তো ততটুকু দিলেন, এখন আপনার ক্ষমতা বলে আল্লাহর ওয়াস্তে আমাকে আরো কিছু দেন। দেখছেন ওনার ভিক্ষা চাওয়ার স্টাইলটা কেমন, যে আতিনি আতাকাল্লাহ, আপনি আমি যতটুকু পাবো সবার রেঞ্জে ততটুকু আমাকে এখন দিয়েছেন, আপনার দয়া বলে, আপনার ক্ষমতা বলে এখন আমাকে কিছু দেন, জিদনি, আমাকে আরেকটু বাড়িয়ে দেন। তখন ম্যানেজারকে বললেন, তাকে আরেক সা পরিমাণ দিয়ে দাও। তখন তাকে আরেক সা পরিমাণ দিয়ে দিলেন। যখন দিয়ে দিলেন তো তিনি আবারও বললেন, জিদনি, আমাকে আবারও দেন। তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আপনাকে আমি একবার, দুইবার, তিনবার দিলাম, তিনবার নয় কেজি যদি শুধু আপনাকেই দিয়ে দেই, তাহলে বাকি যারা আছে তাদেরকে আমি কি দিব? তখন তিনি মজার একটা ফ্যান্টাস্টিক এক কথা বললেন, চমৎকার একটা কথা বললেন, লাউ আলিমতা মান আনা লা আরদাইতানি, যদি আপনি আমাকে চিনতেন আমি কে, তখন আমি যত চাইতাম ততই আমাকে আপনি দিতেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। যদি আপনি আমাকে চিনতেন, লাউ আলিমতা মান আনা লা আরদাইতানি, যদি আপনি আমাকে চিনতেন আমি যতবার চাইতাম ততবার আপনি আমাকে শুধু দান করতেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার প্রতি অবাক দৃষ্টিতে অপলক নয়নে তাকিয়ে রইলেন আর বললেন, তুমি কে? তুমি কে? মান আনতা, তুমি কে? তখন তিনি বলেন, আলাল্লাযী শাহিদতু লাকা বিল বারাআত মিন তুমাতিল জুলাইখা, আমি হচ্ছি আপনি যখন জুলাইখার জুলাইখার বিশাল বড় জালের মধ্যে পড়ে গিয়েছিলেন, আপনি কলঙ্কের মধ্যে পড়ে গিয়েছিলেন, সেই কলঙ্ক থেকে বাঁচিয়েছিলাম একমাত্র আমি। তখন ওনাকে বলা হয়েছিল, এ ম্যানেজার, তাকে একবার দুইবার নয়, তাকে একশত ইরদাব পরিমাণ গম দিয়ে দাও। এক ইরদাব পরিমাণ চোদ্দ সা, তাইলে চোদ্দ সা পরিমাণ যদি হয় তিন চোদ্দ বিয়াল্লিশ, আরো দুইশো সত্তর গ্রাম করে হিসাব মেলাবেন। এইভাবে করে একশো ইরদাব পরিমাণ হচ্ছে। ওই সময়ে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, এই ম্যানেজার, তাকে এক সা পরিমাণ, দুই সা পরিমাণ, তিন সা পরিমাণ দিলে হবে না, সে আমাকে আমার জুলাইখার অপবাদ থেকে বাঁচিয়েছিল, তাকে একশো ইরদাব মানে তাকে একশত পাঁচ মণ গম দিয়ে দাও।
ওই তৎকালীন সময়ে মাত্র দেয় এক সা তিন কেজি দুইশো সত্তর গ্রাম। সেই তৎকালীন সময়ে তাকে একশো ইরদাব, অর্থাৎ তাকে একশত পাঁচ মণ গম দেওয়া হলো। তখন জিব্রাইলকে আমার আল্লাহ পাঠিয়ে দিলেন। জিব্রাইলকে বলেন, ও জিব্রাইল, আর মুহূর্তের মধ্যে এক সেকেন্ড দেরি কইরো না। ফাআউহাল্লাহু আযজা ওয়া জাল্লা ইলা ইউসুফ, তাড়াতাড়ি করে আমার ইউসুফের কাছে চলে যাও। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী পাঠিয়ে দিলেন, হাদা আতাই, হে ইউসুফ, শুধুই মাত্র তোমার দুনিয়ার দান, লিমা শাহিদা লাকা বিল বারাআত মাররাতাল ওয়াহিদা, তুমি শুধুই মাত্র এই ব্যক্তিকে দান করলে যে শুধুই মাত্র তোমার একবার পবিত্রতা ঘোষণা দিয়েছিল, মাত্র তোমার একবার পবিত্রতার ঘোষণা দিয়েছিল, তার বিনিময়ে তুমি তাকে একশো ইরদাব, একশো পাঁচ মণ গম, তৎকালীন সময়ে এই গম কতটুকু প্রয়োজন ছিল মানুষের, সেই সময় তুমি একশত পাঁচ মণ পরিমাণ গম দিয়ে দিলে। হে ইউসুফ, যেই ব্যক্তি ফজরেও এসে মসজিদের মধ্যে বলে সুবহানাকাল্লাহুম্মা, এবং মসজিদের মধ্যে আয়েশা সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আযীম, নামাজের মধ্যে ফজরে পড়ে, জোহরে পড়ে, আসরে পড়ে, মাগরিবে পড়ে, এশায় পড়ে, এমনকি নামাজের পরে সুবহানাল্লাহ, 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 আমি আল্লাহর পুত পবিত্রের ঘোষণা দেই। চিন্তা করো ইউসুফ, আমি কি পরিমাণ আমি আমার বান্দাকে ওই সময়ে দান করব। আল্লাহু আকবার বলেন। একবার যদি সুবহানাল্লাহ বলেন, আল্লাহর বান্দা নবী ইউসুফ যদি তার একবার পবিত্রতার ঘোষণার জন্য একশত পাঁচ মণ গম দিতে পারে, আপনি মসজিদের মধ্যে এসে একবার যদি সুবহান রব্বিয়াল আজিম বলেন, সুবহান রব্বিয়াল আ'লা বলেন, আমার আল্লাহ কি আপনাকে কম দিবে না সমান দিবে? আমার আল্লাহ বলে, আমি আল্লাহ এতটাই বেশি দিব যেটা তোমার মেমোরির মধ্যে হিসাব কোলাবে না।